বিষধর সাপের কামড়ে আহত যুবক যুবতী। ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়া মহকুমা রাজনগর ব্লক এলাকার দুটি পৃথক স্থানে সাপের কামড়ে আহত হয় প্রসেনজিৎ মজুমদার বয়স একুশ, বাড়ি ওয়াংছড়া গ্রামে এবং পারমিতা নন্দী বয়স চব্বিশ, বাড়ি বড়পাথরি সোনাপুর গ্রামের দুই যুবক যুবতী। এই ঘটনা দেখে দ্রুত দুজনকে প্রথমে বড়পাথরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাদের বিলোনিয়া মহকুমা হাসপাতালে স্থানান্তর করা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে প্রেরণ করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন দুজনেরই অবস্থা বর্তমানে স্থিতিশীল, ভয়ের কোনো কারণ নেই। জানা গেছে প্রসেনজিৎ রাবার বাগানে ছাগল আনতে গেলে তাকে সাপে কামড় দেয় এবং পারমিতা তার মায়ের সঙ্গে পুকুরে মাছ ধরার সময় সাপের আক্রমণের শিকার হয়। স্থানীয় গ্রামবাসী সূত্রে জানা গেছে, সাম্প্রতিককালে তৃষ্ণা অভয়ারণ্য সংলগ্ন এলাকায় সাপের উপদ্রব বৃদ্ধি পেয়েছে, ফলে গ্রামবাসীর মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এই মামলে কর্মচারী
আচ্ছা, এই ঘটনা কোন জায়গাতে ছিল?
আমার বাড়ির পাশে শিল্পী
পুকুরে। কি সাপ?
সবটা তো আপনার, আমি তো আসছিলাম না বাড়িতে, মা তো হ্যাঁ মা করতেছেন পরে খাবো এই জল ডোরা যেটা করতেছি
হ্যাঁ, আচ্ছা, কখন কখন?
সময়টা মনে হচ্ছে সাড়ে বারোটা সন্ধ্যার সময়, সন্ধ্যা একটু পরে।
সন্ধ্যার সময়। তারপর
হ্যাঁ, এরপরে আমি তো আসছিলাম বাজারে, এই হাসপাতালে এনেছি, বড় হাসপাতালে এনেছি।
তারপর কি করছেন? আচ্ছা,
তো বড় হাসপাতালে নেওয়ার পরে ডাক্তাররা দেখলো, তিনটে ইঞ্জেকশন দিল, যেহেতু এই ব্যাপার আপনারা রেফার করতে পারছি, আমরা নিয়ে আনলাম। নিয়ে আনার পরে ম্যাডাম রক্ত দিচ্ছে, দেখুন রক্ত জমানো, তাহলে দিয়েছি একটা ফেলা দিচ্ছি। তারপরে
এখন এখন কি আপনার সুস্থ মনে করতেছে? মেয়ে সুস্থ আছে আপনার?
হ্যাঁ, না না স্যার নিজেই নিচ্ছে, বলেন যেহেতু ব্লাড জমাট বাঁধছে, রক্ত জমাট বাঁধছে, তাহলে গেছি।
কি করে আপনার মেয়ে?
আমি আপনি আনতে
আচ্ছা,
করছি।
এখন এখন কি রেফার দিচ্ছেন?
হ্যাঁ, এখন তো স্যারের ব্যাপার
আপনার নেবেন
শান্তি
নেবেন না নিতেন না?
আসলে নিজের।
ছাগল খাতা হাজে গেছে আর ও বাগানে খুঁজতে গেছিলাম,
ছাগল। হ্যাঁ হ্যাঁ,
কি বাগান?
রাবার বাগান,
আচ্ছা,
হ্যাঁ,
রাবার বাগান খুঁজতে গেছে। আর তারপরে মানে দেখছি না ফ্ল্যাশ লাইট মারি দেওয়া গেছে, ওই পা মধ্যে কামড় দিয়ে গেছে।
মানে সন্ধ্যার পরে অন্ধকার হয়ে গেছে।
কোন জায়গা হয়েছে ঘটনা?
ওয়াংসরা
ওয়াংসা বাগান।
ওয়াংসরা
আচ্ছা, তারপর
তারপরে আর তারপরে ডাক্তার হসপিটাল আনছি আর কি।
কোন হসপিটাল নিয়েছে?
বরপাথর নিচে, তারপরে এখান থেকে রেফার করছি এখন বিঘনে।
আছে। এই ইঞ্জেকশন টিনজেকশন দিছে নি?
হওয়া দিচ্ছি।
দিছে। কি সাপে কামড়াইছিল কই দেখতে না?
হ্যাঁ,
কোন জায়গায় কামড়াইছে?
বাগানে।
না পায়ে না?
হ্যাঁ, পাই পাই।
পায়ে কামড়াইছে।
হ্যাঁ,
আচ্ছা।
নাম কি?
প্রসেনজিৎ মজুমদার।
বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, কোন
বয়স একুশ।
বাড়ি কোন জায়গায়?
ওয়ান চড়া।
পানসরা। মানে ছাগল আনতে গিয়ে ওই কি সাপে কি সাপে কামড় দিছে কোথায়?
হ হ। দেখছি। শুনছি।
তারপরে বাগান থেকে আইয়া বাড়িতে
হ
ইডিনি কই ইডিনি হয়েছে
বাড়িতে আইয়া বসছে।
হ।
আইবার পর বাড়িতে জানাইছে।
বাড়িতে জানাইছে, তারপর দাদা তারা আনছে হসপিটালে বরপাথরে বাইরে করে, তারপর এখান থেকে রেফার দিতে মিলে নিয়েছে।
এত বলে এর আগে আগে বলে এত ইয়ে গেছে গিয়ে বলে তিন নাম্বার।
বাগান বলতে গেলে আবার বাগান নাকি তো আবার বাগান।
হ হ।
কোন সময় সেটা তোমার এটা?
সন্ধ্যের পরে।
আজকে সন্ধ্যার পরে।
হ।